ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সুনামগঞ্জে দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন সুনামগঞ্জে খতমে কোরআন, দোয়া মাহফিল ও ৫ শতাধিক দুস্থদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। আজ রোববার দুপুরে সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্টেশন এলাকায় বিএনপির কার্যালয়ের সামনে দোয়া মাহফিল ও খাবার বিতরণ করা হয়। সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের উদ্যোগে দোয়া মাহফিল ও দুস্থ অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাড শেরেনুর আলী, আকবর আলী, আবুল কালাম আজাদ, নাসিমুদ্দিন লালা, নজরুল ইসলাম, সদর বিএনপির আহ্বায়ক ফারুক আহমদ লিলু, পৌর বিএনপির আহ্বায়ক মুর্শেদ আলম, জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সুহেল আহমদ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ ৪ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল বলেন, আমরা জিয়ার আদর্শের সৈনিক। আমাদের মাতা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকায় আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে প্রধানমন্ত্রী তারেক রহমানের নির্দেশে জেলার কর্মসূচি স্থগিত করে এই দুটি উপজেলার বিভিন্ন মসজিদে কোরআন খতম ও দোয়ার আয়োজন করা হচ্ছে, যেন বেগম জিয়া দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে আমাদের রাজনীতির মাঠে ফিরে এসে আবারও নেতৃত্বে দেন। তিনি সুনামগঞ্জবাসীর নিকট বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া কামনা করেন।